আমাদের জাফরানের এই সাবানটিতে এমন কি আছে যার কারণে কাস্টমাররা অন্যান্য পেজের থেকে না নিয়ে আমাদের পেজ থেকে এই সাবানটি নিচ্ছে? আর মাত্র দুইটা সাবান ব্যবহার করে আমাদের কাস্টমাররা কিভাবে চার থেকে পাঁচ শেড ফর্সা হচ্ছে তা অনেকেই আমাদেরকে প্রশ্ন করে। তাহলে জেনে নিন কিভাবে আমাদের কাস্টমাররা এত পরিমাণে পরিবর্তন লক্ষ্য করছে। কারণ সরাসরি কাশ্মীর থেকে অরিজিনাল জাফরান এনে আমরা আমাদের এই সাবানটি তৈরি করি। তাছাড়া ষাটটি এসেনশিয়াল অয়েল, ছাগলের দুধ এবং গ্লুটাথায়নের পরিমাণ আমরা এত পরিমাণে দেই যে যার কারণে আমাদের কাস্টমাররা এই সাবানটি ব্যবহার করে এত পরিমাণে পরিবর্তন লক্ষ্য করছে। আলহামদুলিল্লাহ, এই কারণে হাজার হাজার কাস্টমাররা দেখতে পাবেন আমাদের পেজে আমাদের এই সাবানটি নিয়ে রিভিউ দিচ্ছে। তাছাড়া সেলিব্রিটি থেকে শুরু করে বিভিন্ন শ্রেণীর মানুষ আমাদের এই সাবানটি ব্যবহার করে, যার কারণে আমরা স্টক করেও রাখতে পারি না। আলহামদুলিল্লাহ, বাজারে অনেকগুলো পেজ আমাদের এই সাবানটির নকল বের করেছে। কিভাবে বুঝবেন এই সাবানটি তারা নকল দিচ্ছে? আপনারা অবশ্যই বিএসটিআই অ্যাপ্রুভ কিনা দেখে নেবেন। তাছাড়া সাবানের কোয়ালিটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। আমাদের এই সাবানটি সম্পূর্ণ একশো গ্রাম, আর তারা নব্বই গ্রামকেই একশো গ্রাম বলে চালিয়ে দিচ্ছে। তাই নকল ও ভেজালযুক্ত প্রোডাক্ট ব্যবহার না করে আমাদের থেকে দ্রুত অর্ডার করুন। আমাদেরকে অর্ডার করতে ইনবক্স করুন অথবা উপরে দেওয়া নাম্বারে কল করুন। আমরা নিজেরাই ইম্পোর্ট করি। আমাদের ফ্যাক্টরি রয়েছে কেরানীগঞ্জ এবং আমাদের অফিস রয়েছে মিরপুরে। তাই পাইকারি মূল্যে দুইটি সাবান পাচ্ছেন আমাদের কাছে চারশো নিরানব্বই টাকায়। তাই দেরি না করে এখনই ইনবক্স করুন। ধন্যবাদ।